সবাই কিন্তু এর মান জেনে গেছে, সোনার মতন এর দাম হয়ে গেছে।
জি
মানুষ যে যে সোনা গলা গলায় লেয় কানে লেয়, বাট একবারে জার্সির এরকম এখন ধারণ হয়ে গেছে।
জি, মানে দিন দিন জার্সি গরুর দাম বেড়ে চলেছে।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না ঠিক মতো, অ্যাভেলেবল যে জিনিস পাওয়া যায় তখন এই জিনিসটার দামটা কিন্তু অলরেডি ডাউন হয়ে যায়।
অবশ্যই। জি
কিন্তু আসলে যে যাই বলুক না কেন, জার্সি গরুর চাহিদাও বেশি, দামটাও বেশি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া ইমন dairy ফার্ম। আর ইমন dairy ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে বরাবরের মতোই জার্সি বকনা এবং জার্সি গাভী নিয়ে কাজ করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে অনেকগুলো বকনা বাচ্চা সংগ্রহ করছে। এর মধ্যে রেডি বকনা আছে, প্রেগনেন্ট বকনা আছে। সে বকনাগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সহজে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে আলহামদুলিল্লাহ, খুব ভালো চলছে আর কি।
খামারে কতগুলো বকনা আছে?
এখন হচ্ছে হলো আটটা।
আটটা বকনা বাচ্চা।
জি, আটটার মধ্যে দুটা প্রবাসী ভাই লন্ডনে থাকে, সিলেটের, সে দুটো নিচে। আশা করি শুক্র শনিবার দিন যাবে ইনশাল্লাহ।
জি
আর আছে হলো ছয়টা, ছয়টার মধ্যে একটা বায়না দেওয়া হয়েছে, আর আছে আর বাদ বাকি আছে হলো পাঁচটা।
জি
পাঁচটার মধ্যে যে কয়টা বিশটা আবহাওয়া খারাপ, যে কয়টা দেখান যায় আর কি।
জি। আর আপনি তো বাঘাবাড়ি মিল্ক ভিটারে হাই কোয়ালিটির জার্সি বকনা বাচ্চাদের কাজ করে থাকেন।
ইনশাল্লাহ মানুষ দেখলেই বুঝতে পারবে আসলে কীরকম ধরনের কালেকশন করে। আসলে তো সেইভাবে পাওয়া যায় না, তো খুব কষ্ট হচ্ছে এখন, বাচ্চা নাই বললেই চলে, খুবই কম।
জি, খুবই কম।
সেই ক্ষেত্রে যতটুকু পারি, যতটুকু সম্ভব হাই পার্সেন্টের বকনা সংগ্রহ করার চেষ্টা করি আর কি।
আসলে ভালো জিনিস তো অনেকেই বিক্রি করতে চায় না।
পাওয়া যায় না, পাওয়া যায় না মানে বিক্রি করে পাওয়া যায়, অনেকেই বিক্রি করে না। এখন সবাই কিন্তু এর মান জেনে গেছে, সোনার মতন এর দাম হয়ে গেছে।
জি
মানুষ যে যে সোনা গলা গলায় লেয় কানে লেয়, বাট একবারে জার্সির এরকম এখন ধারণ হয়ে গেছে।
জি, মানে দিন দিন জার্সি গরুর দাম বেড়ে চলেছে।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না ঠিক মতো, অ্যাভেলেবল যে জিনিস পাওয়া যায় তখন এই জিনিসটার দামটা কিন্তু অলরেডি ডাউন হয়ে যায়।
অবশ্যই। জি,
কিন্তু আসলে যে যাই বলুক না কেন, জার্সি গরুর চাহিদাও বেশি, দামটাও বেশি।
আউল ফাউল জিনিস কিনলে কিন্তু অনেক কেনা যায়, কিন্তু
এখন মানুষে হ্যাঁ আউল ফল জিনিস অন্যকে কেনা যায়, এগুলো যায়ও না ঠিক মতন, আর আউল ফল জিনিস কিনলে লাভটাও বেশি হয়।
দর্শক ভাইদেরকে ভালো কিছু দিবেন, ভালো কিছু পাবেন।
আসলে দর্শক ভাইদেরকে ওই যে আকর্ষণ করবো যে ভাই বাচ্চার দাম কম, চলে আসেন পঞ্চাশ চল্লিশ, আসার পর সত্তর আশি নব্বই।
জি
আমি ওই ব্যবসা আমি করি না। বাচ্চা আজও দাম আছে, ভালো জিনিসের কাইলও দাম আছে।
জি
একটা কথা হলো, গাভী কেনেন আর বকনা কেনেন, যাই কেনেন, ভালো জিনিস কিনলে আপনার টাকা দিয়েই কিনতে হবে, আর আমরাও টাকা দিয়েই কিনতে হবে।
জি জি। এবং খামার যে দুইটা বকনা বাচ্চা দেখাবেন, আহ কিরকম মাসের হবে?
এটা চলে আসলে মুখে বলে লাভ নাই, যেহেতু দেওয়া দর্শক দেখলে বুঝতে পারবে। একটা হচ্ছে সাত দিন, সাত দিনের বীজ দেওয়া আছে, আর একটা হচ্ছে নিকস হালকা হালকা ভাঙতেছে, যে কোনো সময় মানে রেডি, যে কোনো সময় ফুল হিটে আসলে বীজ দেওয়ার মানে উপযুক্ত। চোদ্দো প্লাস হয়ে গেছে, আর একটা হলো পনেরো প্লাস। হয়তো আমার কথার মাঝে মানে বয়সটা হয়তো উনিশ বিশ হতে পারে, হয়তো বৃদ্ধি হতে পারে, কম হবে না, বৃদ্ধি হবে আর কি।
মানে একটা বলতেছেন যে নিউক্লিয়াস ভাঙতেছে, যখন তখন হিটে চলে আসবে, আর একটা বলতেছেন জি,
যখন তখন হিটে চলে, ফুল হিটে চলে আসবে। এখন আসতে হালকা হালকা আসতেছে, সাদা মলটা হালকা ভাঙতেছে হালকা।
আর একটা বলছেন যে সাত দিন বীজ দেওয়া আছে না?
আর একটা আমার এখানে আমি সাত দিন, হ্যাঁ আমি এখানে নিয়ে আসছি, আচ্ছা আট দিন নিয়ে আসছি, একদিন পরেই একটা ফুল মানে হিটে আসছে। আসার পর ডাক্তার ডাকছে, বলে ফুল হিটে আসছে, পরে বীজ দেওয়া হয়েছে।
কি জাতের বীজ দিচ্ছেন?
এটা জার্সি জাতের বীজ দেওয়া হয়েছে।
বাঘাবাড়ি মিল্ক ভিটার হান্ড্রেড পার্সেন্ট জার্সি বীজ দিচ্ছেন
হ্যাঁ, যা বাঘাবাড়ি মিলবেটার এবং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বিসিওকে পুশ করা হয়েছে।
এবং কার্ড তো আছে,
হ্যাঁ, কার্ড আছে এবং হালকা ভিডিও আছে, ভিডিও আছে।
ভিডিও আছে, আর দর্শক বাইরে চাইলে দিতে পারবেন তো।
ইনশাল্লাহ অবশ্যই দিতে পারবো।
আর এবং আপনাকে তো অনেকে চেনে, এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন dairy ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া। অর্থাৎ হাড়োপাড়া ঢুকতেই সর্বপ্রথম আমার খামার, তারপরে গাভী, বকনা, সার বিভিন্ন ধরনের আছে আর কি।
মানে এক কথায় কবরস্থান পাওয়ার আগে ইমন dairy farm, আপনার নাম রাজু আহমেদ, এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকেন,
হ্যাঁ, কবরস্থান পাওয়ার আগে Emon dairy farm, রাজু আহমেদ। হ্যাঁ, এখান থেকে জার্সি বকনা বিক্রি করি, রেডি বকনা এবং তিন মাস চার মাসে প্রেগনেন্ট বকনা, এবং প্লাস যদি হাই কোয়ালিটি ভালো পার্সেন্ট যদি গাভী পাই সেই ক্ষেত্রে তাহলে আমি সংগ্রহ করি দুই দাঁত চার দাঁত।
প্লাস তো গাভিও পাশাপাশি বিক্রি করেন। জি সঠিক।
বুড়া কোনো জিনিস আমার কাছে নাই, থাকবে না
চল কালেকশনগুলো দেখি, সঠিক তো জমানা দেখে কথা বলি।
ইনশাল্লাহ অবশ্যই।
আজকের প্রোগ্রামে এক নাম্বার সিরিয়ালে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। কি জাতের এটা?
এটা হচ্ছে জার্সি, জি,
জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার তো না?
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এবং বিগ সাইজের। এর আমার জীবনের সর্বসেরা এত বড় জার্সি আমি কখনো দেখিনি, এবং এত বড় বকনা, এর বিগ সাইজ হবে এবং এর গাবিটা যদি এর মা যদি দেখতে পারতো কেউ তাহলে বুঝতে পারতো, একদম হুবহু মার মতন কালার, যেখানে যা আছে হুবহু মার মতন কালার, এবং মায়েরও দুধও ভালো এবং বডি টাক্সারও বিশাল আকারের, মানে বিগ সাইজের মা।
জি জি, এবং কানেও তো অসংখ্য লোম আছে।
হ্যাঁ, কানে অসংখ্য পরিমাণ লোম লোম এবং কান একদম যত লোম তত পার্সেন্ট, এবং মাথাটা একদম গর্ত আছে এবং কানগুলো দেখো বড়ি পাতার মতন এবং অসংখ্য পরিমাণ লোম।
জি, যত লোম তত পার্সেন্ট তো না? জি, বড়ই পাতার মতন একদম। জি
আবার শিংগুলো কলি শিং আর ঝুটি, মাথার যে ঝুটি থাকে জার্সির যে বৈশিষ্ট্য সেগুলো সব কিছু আছে, এবং মাথায় যে কালচার যে একটা কালচার দাগ থাকে সেগুলো আছে, এবং বডি টাক্সার একশো একশো সব কিছু সৌন্দর্য।
জি, মুখে জি জি,
এটা হচ্ছে সৌন্দর্য, সবচেয়ে সৌন্দর্য, কোয়ালিটিফুল একটা বকনা বাছুর।
সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, জি জি জি, এটা কিন্তু আবার বীজ দেওয়া হয়েছে।
বীজ দেওয়া হয়েছে, ডবল বডির বাচ্চা, বীজ দেওয়া হয়েছে তো না?
জি, বীজ দেওয়া হয়েছে। হ্যাঁ, বীজ দিয়ে আমি আমার আমার এখানে আমি নিজে স্বয়ং আমার এখানে এসে হিটে আসছে, হিটে আসার পর আমি ডাক্তার দিয়ে আমি বীজ দিয়েছি। কেউ কেউ চাইলে আমি ভিডিও পাঠাতে পারবো।
বীজ দেওয়া ভিডিও আছে, পাশাপাশি কার্ডও তো আছে না?
হ্যাঁ, বীজ দেওয়া ভিডিও আছে। হ্যাঁ, কার্ড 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 লিখে দিয়ে গেছে। আজকে হচ্ছে হলো সাত দিন জার্সি।
কি জাতের বীজ দিচ্ছেন? জার্সি না?
জি জি, সাত দিন হয়েছে।
মিল্ক ভিটার জার্সি বীজ দেওয়া আছে।
এবং তলাগুলো দেখো মাশাআল্লাহ, খুবই তলাগুলো সুন্দর এবং তলা এক থোপা একদম মনে করো কুঞ্চি ভেঙে বড় বড় বাটগুলো খুব সুন্দর বড় বড়, এবং আমার টানতে দিয়ে একদম বলে বলে আসে।
টান দিচ্ছেন একদম বলে বলে আসতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং আপনার
এটা হাই কোয়ালিটি পার্সেন্ট, এরকম বাচ্চা আমার জীবনে আমি কালেকশন করতে পারি না, এত সৌন্দর্য।
জি, এবং আপনি বলতেছেন যে আপনার খামারে নিয়ে আসার পর সাত দিন যাবত দ্বারা বীজ দিচ্ছেন।
জি, সাত দিন বীজ দিচ্ছে, আর সাত দিন, আর সাত দিন পড়ছে না, দাঁতে নাই, এখনো দাঁতে নেই, পনেরো মাস হবে প্লাস মাইনাস, হয়তো বা একটু বেশি।
দাঁতে কি আসছে বকনাটা? বয়সটা কিরকম? পনেরো মাস। পনেরো মাসে একদম বীজ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বীজ দিয়েছে, এটা বেশি হতে পনেরো মাসেই, কিন্তু কে কে কেউ দেখলে মনে হবে যে আঠারো বিশ মাস বয়স হয়েছে।
জি, অনেক বড় সড়ো বকনা বাচ্চা।
কারণ হচ্ছে যে দুধ ভালো খাইছে এবং মার সাথে সাথে মা যে পার্সেন্ট তার চেয়ে বেশি বকনার পার্সেন্ট হয়েছে, এবং লাভি কম্বল কোনো কিছু না, চোখগুলো টেনিস বলের মতন, সবচেয়ে হলো মাথা আর চোখ আর কান, গাড়গুলো একদম খুবই সুন্দর।
জি জি, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছে আসলে ওইভাবে দাম চাওয়া যাবে না, এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
আলোচনার সুযোগ আছে।
দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদাম করে অথবা খামারে অসংখ্য পরিমাণে আমার জার্সি আছে, আরও জার্সি আছে, সেগুলো দেখতে পারবে এবং এসে খামারে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে সুস্থ সবল আছে কিনা, কথার হাতে কাজের মিল আছে কিনা, আমি যতটুকু বললাম সেটা ঠিক আছে কিনা, এক কথায় এ টু জেড দেখে শুনে নিবে।
জি জি, ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী দুই নাম্বার সেল দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
দুই নাম্বার সেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, ওর থেকে হালকা একটু ছোট সাইজের।
হ্যাঁ, একটু ছোট, এটাও জার্সি, এটা অরিজিনাল ব্রিডের জার্সি।
কি জাতের এটা? এটাও জার্সি,
ওর ছিল বাঘাবাড়ি যে মিলিমিটার যে বীজের জার্সি, তার মধ্যে এটা অন্যতম একটা।
বাঘাবাড়ী মিল্ক ভিটারের অরিজিনাল ব্রিডের জার্সি বকনা আপনি বলতেছেন।
আমি তো আমরা তো আমি তো মোটামুটি বাঘাবাড়ি এলাকার থেকে আশেপাশে গ্রাম থেকে সংগ্রহ করি এবং সবাই জানে।
জি, এটার তো কানে অসংখ্য লোম।
এবং হ্যাঁ, অসংখ্য পরিমাণ লোম, প্রত্যেকটা বাচ্চারই পার্সেন্ট ছাড়া একটা বাচ্চা আমার কাছে নাই।
জি জি
এবং মাথাটা দেখতে হবে যে মাথা, চোখ, এর চোখগুলো কত বড়, মাথা ওদের ঢিপে আছে, আবার ঝুঁটি আছে, কলি শিং কেবল হচ্ছে, এবং কানে অসংখ্য পরিমাণ লোম।
জি, প্রত্যেকটা বকনা বাচ্চায় ঝুটিওয়ালা বকনা বাচ্চা। জি জি জি,
কিন্তু মাথা থেকে আবার একটু খেয়াল রাখবি যে মাথা থেকে পিছন পরিমাণ এর কত সুন্দর, এর গায়ে কিন্তু একটি মাছির ফোঁটাও কিন্তু এর গায়ে কিন্তু টোকা নাই।
বয়সটা কিরকম এটার?
এটা বয়স হবে আপনার চোদ্দ প্লাস, কিন্তু নিউকাস ভাঙতেছে, এখনো ফুল আসে নাই।
মানে হিটে চলে আসবে দুই একের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, দুই একের মধ্যে হিটে আসবে, এগুলো রেডি বাচ্চা।
রেডি বকনা বাচ্চা।
নিকস হালকা হালকা ভাঙতেছে, এখনো ফুল নিকস ভাঙে নাই, যখন ফুল আসবে, ফুল হিটে আসবে তখনই কিন্তু বীজ দেওয়া যাবে, তাছাড়া দেওয়া হবে না।
জি জি, এবং টান দিচ্ছেন বলে বলে আসে, ওলান পালান বাটমাট অনেক সুন্দর।
টান দিয়ে দিলে বলে বলে আসতেছে একদম। হ্যাঁ একদম, মানে এটার দাম পড়বে চাওয়া দাম এক লক্ষ দশ, চাওয়া মা বাদ এক লক্ষ পাঁচ।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পাঁচ।
জি, আলোচনার সুযোগ আছে।
আর যখন তখন হিটে চলে আসবে এবং আলো
আর তখন তখন নিকস ব্যাংকতেছে, অলরেডি নিকস ব্যাংকতেছে, নিকস। হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকার দাম, কিন্তু দেখতে হবে যে এর চাহনিটা কত সুন্দর এবং জার্সির যে বৈশিষ্ট্যগুলো তার মধ্যে সব কিছু এর মধ্যে বিদ্যমান আছে।
আলোচনার সুযোগ সুবিধা আছে। জি জি
গল্প করে লাভ নাই, সরজমিনে আসবে, দেখবে, পছন্দ হলে নিবে, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই।
জি অনেক সুন্দর সুন্দর বকনা এবং টিকা ভ্যাকসিন তো দেওয়া আছে।
হ্যাঁ, টিকে ভ্যাকসিন সব আমার খামারে যখন আসবে তখন টিকে ভ্যাকসিন আমি সবগুলো দিয়ে দিই।
খামারে গরু আছে অনেকগুলা, দেখাবো মাত্র দুইটাই।
হ্যাঁ, দুইটাই বৃষ্টি, এখন তো সবসময় বৃষ্টিই পড়ে আর কি।
জি জি ঠিক আছে, এটা সাইড করে দেন। দুইটা বকনা বাচ্চা দেখালেন, অনেক সুন্দর সুন্দর বকনা বাচ্চা ছিল, দুইটা চয়েসফুল বকনা।
জি, এখন হ্যাঁ আমি দর্শকদের একটু উদ্দেশ্যে এটাই বল, দুটো বাচ্চা দেখাইলাম, আমার চয়েস হলে তো হবে না, যারা কিনবে তাদেরও তো টাকার দাম আছে, আমি যে কিনেছি আমারও টাকার দাম আছে।
আর জাত মান দাম সব বিস্তারিত জানলেন, পরিচিত দর্শকদের উদ্দেশ্যে বলতেন। জি সঠিক।
আমিও চাই যে যাদের কাছে দেবো ভালো জিনিস, হয়তো দুই টাকা লাভ করব, তারাও নিয়ে যাতে এটা লালন পালন করে লাভবান হতে পারে।
জি জি
সেই দৃষ্টিকোণ থেকে আমি তাদেরকে বলবো যে যেখান থেকেই প্রবাসী বাইরে বেশিরভাগ, যে যেখান থেকে আপনারা গরু কেনেন না কেন, বায়না দেওয়ার আগেই আপনি চিন্তা করবেন যে আমার ফ্যামিলির সাথে বুঝে আমি আগের থেকে এখন পর্যন্ত আমি এই কথা বলি।
জি
অনেকেই কিন্তু গরুর জগতে আসতে চায় না, মানে অনেকের ঘৃণার চোখেও দেখে, কিন্তু আসলে কর্ম তো কর্মই।
মানে এক সময় দেখতে, এখন আর দেখে না, কারণ শিক্ষিত মানুষ এখন কিন্তু গরু লালন পালন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে কর্ম তো কর্মই। আপনার যেখান থেকে ইনকাম করেন, যদি হালাল ইনকাম করে থাকেন তাহলে অবশ্যই আপনি একদিন না একদিন ডেভেলপ হবেন।
ছোট ছোট খামার দিয়ে শুরু করেন, এক সময় বড় একটা কিছু হবে।
আর যারা যারা প্রথম শুরু করতে ইচ্ছুক তাদেরকে বলবো আপনারা দয়া করে বকনা দিয়ে শুরু করেন, এর মধ্যে অনেক কিছু বোঝার আছে, জানার আছে, শেখার আছে।
জি সঠিক। আর এবং একটা ভালো গাভী কিন্তু কেউ বিক্রি করতে চায় না, কিন্তু
কুমাটা কুমা দামের বকনা কেনেন আপনি পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, হ্যাঁ কম দামের মধ্যে বকনা কিনে আপনি তারপরে হাই লেভেলে যান, তারপরে গাভী যায়, গাভীর সেক্টরে যান।
মানে ছোট সাইজের বকনা করছেন,
আপনি গাভীর সেক্টরে আপনি বুঝলেন না, জানলেন না, আপনি গাভী কিনলেন দুই লাখ আড়াই লাখ, সর্বোচ্চ হ্যাঁ ভালো জিনিস কিনতে একটা গাভী যে ভালো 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 গাভী যখনই আপনি কিনতে যান তখন আড়াই লক্ষ টাকা লাগবে, পনেরো তিন লক্ষ টাকা লাগবে।
আগে লালন পালন করা শিখতে হবে। বাটকানা হয়ে গেলে এক দেড় লাখ টাকা মায়ের
হ্যাঁ, একটা বাট কানা হলে আপনার টাকা মাটি হয়ে যাবে, আপনার যদি বাচ্চা কেটে যায় টাকা মাটি হয়ে যাবে, আপনার যদি বুঝতে পারেন ম্যাচটিকে ধরে বিভিন্ন ঝামেলা আছে, এই ঝামেলা পোহাতে হবে। আপনার কাঁচা ঘাস কাঁচা ঘাস আপনাকে সংগ্রহ করতে হবে, খামার করার গাভী কেনার আগে আপনার কাঁচা ঘাসকে সংগ্রহ করতে হবে, কাঁচা ঘাস খাওয়ালে গাভীর দুধটা অটোমেটিক বৃদ্ধি হয়।
শিখতে হবে এক কথায়। জি মানে
এইগুলো সকল আমার কথা হলো অনুরোধ করি আপনারা এই সেক্টরে আসেন, আমরা চাই এই সেক্টরে আসেন, যারা বেকার আছে তারা কিছু করুক, আমার কথা গাভী দিয়ে করুক, বকনা দিয়ে করুক, সার দিয়ে করুক, কিছু করুক, করলেই তবেই গিয়ে এই দেশটা উন্নত হয়, ডেভেলপ হবে, তবে আমরাও তাদের সাথে চলতে পারি আর কি।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp দুইটাই আছে,
Imo WhatsApp দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পরে ইনশাল্লাহ আমাকে রাত বারোটা একটা নাই, যেতে এটা খামার, পাশে এলো বাসা।
লেনদেন তো করেন ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ, লেনদেন করি ব্যাংকের মাধ্যমে। অনেকেই অনেকের দোষী কবজ, অনেকেই বায়না দেওয়ার পরে ভাই লেবো লেবো, আমি অন্য জায়গায় বিক্রি করি না, ওদেরকে পায়ে হাত দিয়ে বলি ভাই এরকম ফক করে আমারে ফালায়েন না। আমরা আমি আপাতত বিশেষ করে আমি আপনারা পাঁচ হাজারে আপনার টাকার দরদ আছে, আপনার পাঁচ হাজার দেন আর দশ হাজার দেন আর দুই হাজার দেন, দেওয়ার পর আপনার ফোন ধরেন না, তাহলে আপনার যদি টাকাটা দিলেন আপনার তো দুধ দরদ নাই, কিন্তু আমি তো অন্য জায়গায় এটা বিক্রি করতে পারবো।
জি জি
আমি যদি পরবর্তী বলি যে ভাই এইটা ওই ভাই নেয় নাই, আপনি যদি নিতে চান, তখন মনে করে যে এই বাচ্চা কোনো সমস্যা আছে, ডিফেক্ট আছে।
জি সঠিক।
দয়া করে আপনারা যারাই নেবেন ফ্যামিলির সাথে বা বাসার সাথে বুঝে, সবার সাথে বুঝে সব কিছু করাটাই হচ্ছে বেটার।
জি, আর এবং চালান করে দেন তো একদম ফ্রি আপনার dairy ফার্ম দিয়ে,
আমার dairy ফার্মের নামে কাগজ আছে, সারা বাংলাদেশ একটি টাকাও লাগবে না, সারা বাংলাদেশ যাবে, কাগজ ছাড়া কোনো গরু আমি কোথাও পাঠাই না।
একটি টাকা তো লাগবে না একদম। জি, আর এখানে থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা একদম ফ্রি।
আমি যা খাবো ইনশাল্লাহ তারা আসবে। কেউ যদি মনে করে যে আমরা ডাক বাংলায় থাকবো, ভালো জায়গায় থাকবো, থাকতে পারবে।
জি
কেউ যদি মনে করেন যে ভাই আপনি যেখানে আছেন আমরা সেখানে থাকবো, থাকবে, এতে কোনো বাধা নেই।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।